সল্টলেক বিজেপি অফিসে বিজেপি রাজ্যসভার সাংসদ ও রাজ্য বিজেপির মুখপাত্র samik bhattacharya সাংবাদিক সম্মেলন করেন। ওই সাংবাদিক সম্মেলন থেকে samik bhattacharya কলকাতা ও কলকাতার পার্শ্ববর্তী এলাকায় একাধিক ফ্ল্যাট বাড়ি হেলে পড়ার ঘটনা নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে একাধিক সুরে কটাক্ষ করেন।
জীবন ধারণ, তার স্টাইল ফুলে ফেপে উঠছে। মিউনিসিপ্যালিটির যারা ইঞ্জিনিয়ার ছোটখাটো, তাদের অবস্থা দেখুন, বাগান বাড়ি কিনে ফেলছে চারিদিকে লোক, আর সবাই একা ওই সেই পার্থ চ্যাটার্জি আর ওই কয়েকজনের পেছনে ঘোরাঘুরি করছে, সব একই। এই যে ঘোষণাটা উনি করলেন, এটা তো আইন, এটাই তো হয়, এটাই তো ব্যবস্থা। তার মানে উনি স্বীকার করে নিচ্ছেন যে এগুলো আগে হচ্ছিল না, এটা দেখার উনি সময় পাননি, উনি ধর্মান্তকরণে তখন ব্যস্ত ছিলেন। সুতরাং এর আগেও ফিরহাদ হাকিম বলেছিলেন যে পুকুর যদি কোনো জায়গায় বোঝায় জলাশয় কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে সরকার কঠোরতম ব্যবস্থা নেবে। কি নিয়েছেন? ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যেটা রামসার ট্যাগ প্রাপ্ত দু হাজার দুই সাল থেকে, আজকে সেখানে কনস্ট্রাকশন হয়েছে। তৃণমূল ভবনের পিছনে যত কনস্ট্রাকশন হয়েছে, আমি তৃণমূল ভবনটাকে চেনানোর জন্য বলছি, সেটা কোন আইন মেনে হয়েছে? রুবি থেকে শুরু করে গড়িয়া পর্যন্ত বাঁদিকের যত আবাসন তৈরি হয়েছে সেটা কোন আইন মেনে হয়েছে, এটা উনি জানেন না? উনি যেখানকার বিধায়ক, সেখানে যে কনস্ট্রাকশন আছে, কোনো বাড়ির সঙ্গে কোনো বাড়ির ছাড় নেই, সেখানে যে হুকিং হয়, উনি জানেন না এটা? কিছু বলতে গেলেই বলে দেবেন মিনি পাকিস্তান, এখানে কিছু বলা যাবে না। ওনারা যখন লক্ষ্মী বলবার আগে জিজ্ঞাসা করুন, উনি তিন তালাক যে কেন্দ্রীয় সরকার বাতিল করেছেন, উনি তার পক্ষে আছেন না বিপক্ষে আছেন? উনি এটা আগে বলুন যে উনি ধর্মান্তরণের পক্ষে না বিপক্ষে। উনি আগে বলুন ভারতের সংবিধান ওনার কাছে প্রথম না তার আগে তার কাছে ধর্মগ্রন্থ প্রথম, এটা উনি মানুষের সামনে বলুন, তারপরে এ ধরনের বক্তব্য রাখবেন। উনি যে যে কথা বলেছেন একজন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসেবে সুকান্ত মজুমদারের সম্পর্কে, এর আমরা কোনো প্রতিবাদ জানালাম না, মানে এ ধরনের ঘৃণ্য শব্দ একটা রাজনৈতিক কর্মীর কাছ থেকে প্রত্যাশিত নয়।
এছাড়াও মালদায় তৃণমূল নেতার তৃণমূল কর্মীর হাতে খুন হওয়া নিয়েও samik bhattacharya বলেন,
তৃণমূল তৃণমূলকে মারছে, সমস্ত দুষ্কৃতী এখন তৃণমূল, সমস্ত দুষ্কৃতীর হাতে তৃণমূলের ঝান্ডা আছে। সেও না কোনো না কোনো জায়গায় বুথের দায়িত্বে থাকবে, যে লিড দিয়েছে, যে গুলি চালিয়েছে। আর বাড়ির লোককে জিজ্ঞাসা করুন, তৃণমূলেরই কথা বলবে, অন্য কোনো দলের কথা বলবে না, সর্বত্র তৃণমূল। আসলে একটা মৌলবাদী জেহাদি চিন্তাভাবনা পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে পড়েছে। অতীতে আমরা দেখতাম পাথর ছুঁড়ে মারার একটা কিছু কিছু দেশে প্রচলন ছিল, হ্যাঁ, গানও হয়েছিল, পাথর সেনে মারো তেরে দিওয়ানে কো, সেটাও আমরা দেখেছি কোন কাদের মধ্যে থেকে উঠে এসেছিল। তো ওইটা এখন এখানে চলে এসছে। যারা ওইভাবে একটা মানুষকে পাথর দিয়ে ওইভাবে মারতে পারে, মানে সেটা তো সম্প্রসারণ করাটাই একটা কি বলবো অসুস্থতার বিষয়, কেউ কিছু মনে করতে পারে। তো এরা কোনো রাজনৈতিক কর্মী হতে পারে? এরা তো কসাইয়ের থেকে অধম।
এরা হয়ে গেছে নির্বাচিত জনপ্রতিনিধি। এরা রাজনীতি করতে পারে, রাজনীতি কর্মী বলে মানুষ এদের চেনে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।